আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কেউ জিজ্ঞেস করেছিল নবীর সৌন্দর্য বর্ণনা করেন। আম্মা জান আয়েশা বলছেন, ওগো নবীর সাহাবী, এই দুনিয়ার মাঝে সবচেয়ে সুন্দর ব্যক্তির নাম কি? সাহাবায়ে কারাম বলে ইউসুফ আলাইহিস সালাম। সে কোথায় পেয়েছো? সে কোরআনে পেয়েছি। ইউসুফ কি বেশি সুন্দর? হ্যাঁ, কেমন সুন্দর? সে মিশরের সুন্দরী রমণীরা ইউসুফের সৌন্দর্য দেখে হাতের কমলা কাটতে গিয়া কখন যে হাত কেটে ফেলেছে এটাও শউর ছিল না, জানা ছিল না, অনুভব ছিল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বললেন, ওগো নবীর সাহাবী, যারা ইউসুফের সৌন্দর্য দেখে হাত কেটে ফেলেছিল ওদেরকে যদি আজ এই মদিনায় আনা হয়, আমি আয়েশা আমার নবীর যে সৌন্দর্য দেখেছি, এই সৌন্দর্য ওই মিশরের রমণীরা যদি দেখতো, হাত নয় কখন যে গলা কেটে ফেলতো এটাও বলতে পারতো না। তখন সাহাবায়ে কারাম বলে, ওগো মা, আপনি তো দিনেও নবীকে দেখেছেন, সাহা রাতেও তো নবীকে দেখেছেন, সাহা জিহাদের ময়দানে তো নবীকে দেখেছেন, হ্যাঁ মা আয়েশার পরে সবচেয়ে বেশি নবীকে দেখেছেন সৈয়দুনা আলী কার্রামাল্লাহু ওয়াজহা। ওনাকে জিজ্ঞেস করেন, আলী নবী কেমন সুন্দর? আলী বলে, আমি কোথায় আসছি জানো? আমরা বললাম কোথায়? যে তোমার জন্ম কই? আমি বললাম বাপের বাড়ি। আপনার জন্ম কই? উনি বলবেন নানার বাড়ি। আপনার জন্ম কই? আপনি বলবেন হসপিটালের বিছানায়। কেউ হসপিটালের বিছানায় জন্ম নেয়, কেউ বাবার বাড়ি জন্ম নেয়, কেউ নানার বাড়ি জন্ম নেয়। আলী বলে, আমি হসপিটালের বিছানায়ও জন্ম নেই নাই, নানার বাড়িতেও জন্ম নেই নাই, মামার বাড়িতেও জন্ম নেই নাই, দাদার বাড়িতেও জন্ম নেই নাই। আলী কোথায় জন্ম নিছেন? সবাই জন্ম নেই মানুষের বাড়িতে, আলী জন্ম নেই মাওলার বাড়ি খানাই কাবার ভিতরে। একটা কি আছে, স্ট্যাটাস আছে। সবাই জন্ম নেয় মানুষের বাড়িতে, আলী জন্ম নিছে কার বাড়িতে? মাওলার বাড়িতে আলী চলে আসছে। তা আলীর আম্মা জান বলে, আলী, মানুষ কাবার দেওয়াল দেখে খুশি, চাদর দেখে খুশি, তুমি আসছো তো কাবারও ভিতরে, ফি বাতিনিল কাবা, কাবার পেটে চলে আসছো, উনজুর কাবা দেখো। আলীর চোখ বন্ধ, আলী কাবা দেখে না। হযরতে আবু তালেব দৌড়ায় আসলেন, আলী তোমার কত দিনে সালাম, মানুষ জন্ম নেয় মানুষের বাড়িতে, তুমি জন্ম নিলা বাপের বাড়িতে না, নানার বাড়িতে না, মাওলার বাড়িতে। ইফতাহিল বাসারা, চোখ খোলো, কাবার ভিতরের জিনিসগুলো দেখো। কালির চোখ বন্ধ হয়ে আছে। মামি আসলো, খালু আসলো, ফুফি আসলো, সবাই বললেন, আলী তোমার তকদিরের উপর সালাম, চোখটা তো খোলো।
দেখো না কার বাড়িতে আসছো। আলী চোখ খোলে না। মক্কায় পাবলিসিটি হয়ে গেছে, আবু তালেবের ঘরে একটা শাহজাদা আসছে, নাম তার আলী। নানার বাড়িতে না, বাবার বাড়িতে না, হসপিটালের বিছানায় না, খানায়ে কাবা, মাওলার বাড়ির ভিতরে, কিন্তু চোখ বন্ধ, চোখ খোলে না। আমার কামলিওয়ালা খবর পেয়ে গেছে, চাচার ঘরে ছেলে এসেছে, দিলেন দৌড়, খানায়ে কাবার ভিতরে ঢুকলেন, ডাক দিয়ে বললেন, আলী, মক্কার মানুষ বলছে আলী নাকি অন্ধ হয়ে জন্ম নিছে। ইফতাহিল বাসার, আমি রাসূলুল্লাহ হুকুম করছি, চোখ খোলো। এতক্ষণ মা বলল, চোখ খুলে নাই, বাপ বলল, চোখ খুলে নাই, কালো মামা বলল, চোখ খুলে নাই, কামলিওয়ালা বললেন, ইফতাহিল বাসার, চোখ খোলো। আলী দুই চোখ খুলে নবীর দিকে তাকিয়ে আছে। আলী রে, এতক্ষণ চোখ খুলো নাই, আমার নবী বলতে দেরি, চোখ খুলতে দেরি করো নাই, কি হলো তোমার? সবাই আসে কাবার বাহির দেখে, আমি আসছি কাবার ভেতরে, কিন্তু আমি কাবা দেখি নাই। কি দেখছো? সে কাবার ভেতরে মায়ের কোলে বসে কাবার কাবা আমার নবীর চেহারা দেখছে। যিনি পৃথিবীর শুরু করছে রসুল দিয়া, কি দিয়া? রসুল দিয়া। এখনো আমার নবী কালিমার দাওয়াত দেয় নাই, কিন্তু রসুল তো নামাজ পড়ছে কন্টিনিউ। কার ঘরে? আম্মা জান খাদিজাতুল কুবরার ঘরে। সিরাত খোলেন, ইমানের দাওয়াত দেওয়ার আগে আমার নবীর পিছনে দুইজন নামাজ পড়ছে, একজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা। নামাজ ফরজ হওয়ার আগে যিনি নামাজ নবীর পিছনে পড়েছেন, ওনার নাম মাওলা আলী। দামি না অদামি? ওনারে জিজ্ঞেস করেন, আলী রে, নবীর সাইজ কতটুকু? লা তাবিল, লম্বা নয়, ওয়ালা কাসির, বাটি নয়। তো বুঝি গেলাম বাটিও নয়, লম্বাও নয়। তো যিনি লম্বা নয় আর বাটি নয়, উনি কি হবে? মাঝারি হবে, মধ্যম হবে। আলী, আমার নবী তো লম্বা নয়। সে না, লম্বা না। বাটি তো নয়। সে না, তাহলে মধ্যম পন্থা। সে না, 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 মাঝারি বলা যাবে না। কেন? সে আমি দেখলাম বিদায় হজ্জে আরাফার জমিনে 1.25 লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, আলী মাথা তুলে দেখি সবার উপরে আমার নবীরে দেখা যায়। মাপবেন কেমনে? মাপবেন কেমনে? আলী বলে, দেখতে লম্বাও মনে হয় না, বাটিও মনে হয় না। লক্ষ মানুষ যখন দাঁড়ায়, চেহারা তুললে দেখা যায় সবার উপরে যার চেহারায়ে আনোয়ার দেখা যায়, উনি রহমতুল্লিল।
সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন, সাহাবী মুসাফাহা তো করেছেন, হ্যান্ডশেক তো করেছেন। হ্যাঁ, আমি যদি আমার দাদার সাথে হ্যান্ডশেক করি, উনি বলবে হাসানের হাত লাগছে, এটা হাত মনে হবে। সাহাবায়ে কেরাম বলে, কামলিওয়ালার হাত মোবারক যখন লাগে, হাত মনে হয় না, যেন মনে হয় তুলা লাগছে, যেন মনে হয় তুলা লাগছে। এটার নাম রহমতুল্লিল। কেউ সাদা হয়, লাল হয়। সাহাবায়ে কেরাম বলে এটা সাদা বললেও ভুল হবে, লাল বললেও ভুল হবে। নাক দিয়েও নূর বের হয়, ঠোঁট দিয়েও নূর বের হয়, দাঁত দিয়েও নূর বের হয়, চেহারা দিয়েও নূর বের হয়, চোখ দিয়েও নূর বের হয়। আমার নবীর মতো এই জমিনে আগেও কেউ ছিল না, পরেও কখনো কেউ থাকতে পারে। আম্মা জান আয়েশা বলে, দিনেও দেখছি কিন্তু কার মতো মাপতে পারি নাই, রাতেও দেখছি কার মতো মাপতে পারি নাই, জিহাদের ময়দানেও দেখছি কার মতো মাপতে পারি নাই। তো আম্মা জান বলেন না, আমার নবীর কি কোনো মেসাল নাই? আছে তো। কোনো দৃষ্টান্ত নাই? আছে তো। কোনো এক্সাম্পল নাই? আছে তো। ও নবীর সাহাবী, তোমাদের কাছে কোরআন আসেনি? আছে। কয় পারা? সে 30 পারা। কয় সূরা? সে 114 সূরা। কোরআনটা একটু দেখাও না। সাহাবায়ে কেরাম বগল থেকে কোরআন বের করলেন, এটাই তো কোরআন, এটাই তো কোরআন। আম্মা জান আয়েশা বলে, তোমাদের কোরআন কি হাঁটে নাকি? হাঁটতে তো দেখি নাই। বসে নাকি? সে বসতে তো দেখি নাই। দৌড়ে নাকি? সে দৌড়তে তো দেখি নাই। কথা বলে নাকি? সে বলতে তো দেখি নাই। হাসে নাকি? হাসতে দেখি নাই। কাঁদে নাকি? সে কাঁদতেও দেখি নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে, বাস তোমার হাতের 30 পারা কোরআনের জীবন্ত কোরআন যদি দেখতে হয়, খুলুকুহুল কোরআন, ফাতিহা থেকে নাস পর্যন্ত 30 পারা কোরআনের জিন্দা কোরআনের নাম রহমতুল্লিল আলামিন। কোরআন আর নবী বাদ দেওয়ার কোনো কি নেই। কোরআন দাঁড়াইলে নবী দাঁড়াইতে হবে। নবী বাদ দিয়ে আপনি কিসের তাফসীর করেন? খুলুকুহুল কোরআন, প্র্যাকটিক্যাল কোরআনের নাম রহমতুল্লিল আমি আরেকটু বুঝা, কথা কি কঠিন হয়ে যাচ্ছে আপনাদের কাছে?
আলামিন।
আমি আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন। কুল হুয়াল্লাহু, আল্লাহর ইচ্ছে হচ্ছে, মানসা হচ্ছে আমাদেরকে বলা তিনি আল্লাহ কত, এটাই তো বলতে চায়। সূরা ইখলাস মানে কি? কুল হুয়াল্লাহু, আল্লাহ বলতে চাচ্ছে বান্দা শিরিক করিস না, পূজা করিস না, সূর্যের, চাঁদের, পাহাড়ের, পাথরের, গাভীর মূর্তির এগুলার করিস না। কেন? লা শরীক লা, আল্লাহর কোনো শরীক।
তো কুল হু আল্লাহু আহাদ, হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক। কুল আপনি বলেন, আপনি বলেন, রসুলকে বলতেছে আপনি বলেন, কারে বলবেন? আমার বান্দারে বলবেন। কি বলবেন? হু আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। তো মালিক মাঝখানে নবী বাদ দিয়া ডাইরেক্ট বলা যায় না। আল্লাহ বলে না, নবীর জবান থেকে শুনে মানলে মুমিন বলে, নবী বাদ দিয়া মানলে মুনাফিক বলে।